ওকে গাইস, তো আজকে হচ্ছে মোয়া, Joy nogorer Moaa.
Joy nogorer
তো এটা আমরা নিয়েছি 200 গ্রাম, এখানে খই রয়েছে, বাকি ডিটেলস আমি দেখাচ্ছি। ওখানে ছিল খই, আর মা এখানে গুড়টাকে গরম করছে। এটা কি গুড় মা?
গুড় আর চিনি।
এটা কি ঝোলা গুড়?
হ্যাঁ।
আচ্ছা, আমরা ঝোলা গুড় দিয়ে বানাচ্ছি। মা বোধহয় এর মধ্যে একটু এলাচও দিয়েছে, তাই না? গন্ধ বেরোচ্ছে। গুড়ের মধ্যে একটু এলাচ দিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা, এরকম জাস্ট বাবল বাবল হয়ে গেছে। বাকিটাও আপডেট দেবো, স্টে টিউন। এখানে যে গুড়টা রয়েছে, এই গুড়টা মা জল দিয়ে একটু জাল দিয়ে রেখেছে, রাইট? আর ওখানে হচ্ছে আমাদের প্রিপারেশন হচ্ছে। এদিকে একটুখানি এটাকে কি বলে বলো, খোয়া ক্ষীর রয়েছে। যাই হোক, দেখা যাক মা কি দিয়ে কি মা এবার ফাইনালি এটাকে মেলাচ্ছে। অ্যান্ড এটা ঠান্ডা হওয়ার পরেই মেলাতে হয়, তো মেলাচ্ছে আর এটা ইয়ে করছে, স্টার করছে। তো হয়ে গেলে দেন আবার দেখাচ্ছি, ব্যাক করছি স্টার করে। এটা হচ্ছে মা খোয়া ক্ষীর গ্রেট করে দিচ্ছে এখানে একদম ভালো করে। এটা আবার মিশিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। এরকম হয়ে গেছে ইয়েটা পুরোটা। এই যে আমরা নামিয়ে নিয়েছিলাম ইয়ে করার পরে, তারপরে হয়েছে এরকম মোয়া। এটা আমি জাস্ট একটা ডেমো দেখালাম যে হচ্ছে কিনা মোয়াটা। তো পুচকি একটা মা করলো আর খেতে অসাধারণ হয়েছে। আমরা কি করেছিলাম, আমরা যে এলাচটা আছে ওটাকে পাউডার করে দিয়েছিলাম ডাস্ট করে। খুব অসাধারণ হয়েছে, ডেফিনেটলি বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। Thank you, see you on my next vlog, bye.